হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে বরাবরের মতো তুলে ধরলাম আরও একটি নতুন ভিডিও। তো এই ভিডিওটি আপনাদের মাঝে আমি দিয়েছি রং ছাড়া। তো আজকে আমি আপনাদেরকে রং সহকারে কমপ্লিট ভিডিওটি তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই বিল্ডিংয়ের ভিতরে আমি Arabian design, plain CNC ceiling design এবং ভিক্টোরিয়ান ডিজাইনের কাজগুলো করে দিয়েছি। এর পাশাপাশি কিন্তু আমরা ইন্টেরিয়ারের কাজগুলো করে দিয়েছি। তো ভিডিওটি টানাটানি না করে আপনারা দেখতে থাকুন, ভিডিওটি হেল্পফুল হবে। তো এই যে দেখতে পারতেছেন পার্টিশন গেট, পার্টিশনের গেটের মাঝখান দিয়ে আমরা দেখেন যে গেস্ট রুমের ভিতরে একটি সিএনসি সিলিং করে দিয়েছি। রাউন্ড সিলিংটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু এন্টিক কালার করা। আপনারা অল্প প্রাইজের ভিতরে যে কোনো ডিজাইন আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো এই ফ্ল্যাটের ভিতরে আমরা ইন্টেরিয়ার কাজ, জিপসাম, এই যে দেখেন সাইড দিয়ে বর্ডার দিয়ে মাঝখানে একটি ফুল লাগিয়ে দিয়েছি। এটা হলো আপনার অল্প বাজেটের ভিতরে এরকমের কাজগুলো করে নিতে পারবেন। এবং এটার ভিতরে আমরা ইন্টেরিয়ার কাজও করে দিয়েছি, কিচেন ক্যাবিনেটের কাজ। তো ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে দেখতে পারতেছেন আরেকটি অ্যারাবিয়ান সিলিং, এটা কিন্তু অ্যারাবিয়ান হাফ সিলিং। অল্প বাজেটের ভিতরে আপনারা এরকমের কাজগুলো করে নিতে পারবেন। এমনকি আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ করা থাকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ডিজাইনগুলো দিতে পারবেন এবং আপনাদের মন মতো আপনার ফ্ল্যাট রুমগুলো সাজিয়ে নিতে পারবেন আপনার মনের মতো ডিজাইন দিয়ে। এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু হাফ সিলিং, মাঝখানে 56 ইঞ্চি একটি ফুল দিয়ে হাফ সিলিং করা। তো আমরা আপনাদেরকে আবার গেস্ট রুমটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে এটার মাঝখানে কিন্তু সিএনসি কাটিং আছে। আমরা এখনও সিএনসিটা বসাইনি, বসাবো ইনশাল্লাহ। বসানোর পরে লাইট লাগানোর পরে আবার আপনাদের মাঝে ভিডিওটি দিব, তাহলে আপনারা আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা আরেকটি রুমে আপনাদেরকে নিয়ে যাই। দেখেন এটার ভিতরেও সাইড দিয়ে বর্ডার করে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার বেডরুম। তো বেডরুমগুলো আপনারা অল্প বাজেটের ভিতরে সাজিয়ে নিতে পারবেন এরকম করে। তো যে দেখতে পারতেছেন আমরা যে ইন্টেরিয়র কাজগুলো করে দিয়েছি, ইন্টেরিয়র কাজগুলো চলমান অবস্থায়। এই যে দেখতে পারতেছেন মাঝখানে একটি 56 ইঞ্চি ফুল দিয়ে সাইড দিয়ে বর্ডার দিয়ে আপনারা 10 থেকে 12 হাজার টাকার ভিতরে এরকম করে সাজিয়ে নিতে পারবেন।
আর জিপসাম ফল সিলিং যারা করতে চাচ্ছেন তারা কিন্তু অল্প প্রাইজের ভিতরে কাজগুলো করে নিতে পারবেন খুব গর্জিয়াসভাবে। তো চলুন আমরা আপনাদেরকে আরেকটি রুমের ভিতরে নিয়ে যাই। এই যে দেখতে পারতেছেন যার একটি রুমের ভিতরে নিয়ে আসছি আপনাদের, এটা হচ্ছে ভিক্টোরিয়ান সিলিং, নতুন মডেল। এই যে দেখতে পারতেছেন জানালার গেট করে দিছি এবং এটার ভিতরে টিভির ক্যাবিনেট করা আছে। তো আমাদের মাধ্যমে আপনারা অল্প প্রাইজের ভিতরে বাংলাদেশের যে কোনো জেলায় কাজগুলো করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দ অনুসারে যে কোনো ডিজাইন আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। যে দেখেন মাঝখানে যে ঝাড়বাতিটা দিছে, খুব গর্জিয়াস একটি সিলিং, এটা কিন্তু ভিক্টোরিয়ান সিলিং। আর এই যে জানালার গেটগুলো দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অল্প প্রাইজের ভিতরে আপনারা এরকম করে সাজিয়ে নিতে পারবেন। এই যে টিভির ক্যাবিনেট দেখেন, এই টিভির ক্যাবিনেটও আপনারা অল্প প্রাইজের ভিতরে সাজিয়ে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।